আর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, চাচা আপনি আমাকে ডাকলেন? বলে হ্যাঁ ভাতিজা, আমি তোমাকে ডাক দিয়েছি। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আবু তালিব বললেন, বাবা বসো। নবীজি বসে পড়লেন। আবু তালিব ডাক দিয়ে বলল, ভাতিজা খাবার খেতে তুমি শুরু করে দাও। আবু তালিব মনে মনে চিন্তা করলো, খাবার খাওয়ার আগে যদি আমার ভাতিজাকে যদি মক্কার আবু জেহেলেদের কথাগুলো যদি বলে দিই, হয়তো আমার ভাতিজা দুঃখ করে আর হয়তো খাবারটা খাবে না। আর আমার ভাতিজা যদি খাবার না খায়, সারা রাত তার চাচা আমি আবু তালিব ঘুমাতে পারবো না। কত বড় জ্ঞানী ছিলেন আবু তালিব। আমাদের অনেক সন্তানের পিতা সন্তান ভুল করলে অনেক সময় সন্তানের বাপ এসে দেখে তার বাচ্চা খাবার খাচ্ছে, খাবার দু তিনবার মুখে দিয়েছে, তার বাপ বুঝে না, তখন তার সামনে থেকে খাবার বাসনকে কেড়ে নেয়, বলে খাবার খেতে দেবো না, বেরিয়ে যা বাড়ি থেকে। এরকম অনেক সময় করে কি করে না বলুন? অনেক বাপরা করে এরকম। সন্তানের তার ভিতরে এত আঘাত চলে আসে যে আব্বা আমাকে খাবারটা খেতে দিল না, সামনেকার খাবারটা কেড়ে নিল। সন্তান রাগ করে অনেক সময় বিষ খেয়ে মারা যায়, গলায় দড়ি দেয়, কিন্তু এটা উচিত নয়। খাবার খাওয়ার পরে তাকে সান্ত্বনাভাবে মিষ্টি আওয়াজে কথা বলা দরকার। আমার বিশ্ব নবীজির চাচা আবু তালিব সে চিন্তা করলো, যদি আমি খাবার খাওয়ার আগে যদি ঘটনাটা শোনাই, ভাতিজা হয়তো খাবার খাবে না, ভাতিজা খাবার না খেলে সারা রাত না খেয়ে থাকবে, আমি তার চাচা আমি ঘুমাতে পারবো না, খাবার খেয়ে নে। বিশ্ব নবীকে বললেন, ভাতিজা খাবার খেয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত দুখানা জোর করে কেঁদে কেঁদে নয় বাবা, আল্লাহর নবী আস্তে করে বললেন, চাচা বেয়াদবি হলে মাফ করবেন, আপনি তো ভালো জানেন, আপনি আমি একের সঙ্গে খাবার খেতে বসলে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। ওগো চাচা, আপনি আগে খাবার খান, তারপরে আমি খাবো।
আল্লাহর নবীজির কথাগুলো শুনে বাবজি আবু তালেব আর সহ্য করতে পারল না। আবু তালেবের ধৈর্যের বাঁধটা বাবজি ভেঙে ফেলল। আল্লাহর নবীকে বুকের সাথে বাবজি জড়ে ধরে কেঁদে কেঁদে বলে, বাবা আর না বলে থাকতে পারলাম না, এত ভালোবাসিস রে বাবা তুই আমাকে। বলে হ্যাঁ। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেছিলেন, চাচা 6 মাস বয়সে নয়, 6 বছর বয়সে আমার জন্ম দক্ষিণ মাকে হারিয়েছি। মার পেটে যখন আমি 2 মাসের নয় 6 মাসের বাচ্চা ছিলাম, ওই সময় আমার আব্বা আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে আর ঘুরে আসে নাই। ওগা চাচা, আমার 8 বছর বয়সে আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করে গিয়েছে। ওগো চাচা, সেই 8 বছর বয়স থেকে আপনি আমাকে ভালোবাসতেন। চাচা শুনে নেন, আমি আপনাকে আমার আব্বার চেয়ে বেশি ভালোবাসে, সম্মান দিই। ওগো চাচা, আপনি খাবার খান। আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, বাবা রে, আজকে কি দিনের বেলায় তোমার সঙ্গে আবু জেহেল, উতবা, সাইবাদের সাথে দেখা হয়েছিল? বলে হ্যাঁ। বলে কি বলেছিল তোর? বলে চাচা, আমি তাদের তো কোনো অন্যায় করি নাই, আমি তাদেরকে আঘাত জন্য কোনো কথা বলি নাই, শুধু তাদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাচ্ছিলাম, আর ওই ব্যক্তিরা আমাকে গলায় ধাক্কা দিয়ে তারা বের করে দিল। বলল, ভাতিজা, আগামী কাল থেকে যেন কলমার দাঁত দেবা না। আবু তালিব ডাক দিয়ে বলেছিল, রে বাবা, তুমি চলে যাওয়ার পর আমার সঙ্গে দেখা হয়েছিল, তারা আমার সঙ্গে ওই কথাই বলেছে। ওরে চাচা, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাতিজা, শুনে নাও, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি। আমার সামনে আবু জেহেলরা যখন বলল আগামী কাল থেকে যদি কলমার দাঁত দেওয়া বন্ধ না করে, তোমার ভাতিজার গায়ে আমরা হাত তুলব, মারতে আমরা বাধ্য হব। ও ভাতিজা, যখন তোমাকে যখন মারবো বলল, আমার সামনে আর ওই সময় বাবা আমার মনে হয় আসমানটা ভেঙে আমার মাথাতে পড়ে যাচ্ছে। ওরে ভাতিজা, আমি ওদের চাউনি দেখলাম, চোখের ভাঁকা তাদের ভালো লাগলো না রে বাবা। শুনে না, আমি তোমার চাচা হিসাবে, গার্জিয়ান হিসাবে আমি বারণ করে রে বাবা, আগামী কাল থেকে যেন কলমার দাওয়াত দেবা না। আল্লাহ রসুল বলেন, চাচা আর কিছু বলেছে আপনাকে? বলে হ্যাঁ।
আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিলেন আবু তালিব বলে, ভাতিজা, বলেছে কালেমার দাওয়াত যদি তুমি দেওয়া বন্ধ করে দাও, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে যদি কথা তুমি যদি বলা বন্ধ করে দাও, মক্কার লোকেরা তোমাকে তিনটা পুরস্কার দেবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী ডাক দিয়ে বলেন, চাচা এমন কি তিনটা জিনিস দিবেন বলেন? আল্লাহর নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা, প্রথম নাম্বার তোমাকে দেবে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানে অধিকারী করা হবে, দুই নাম্বার তোমাকে 200টা উট দেবে, তিন নাম্বার গোটা মক্কার মধ্যে সবচেয়ে বড় খাজুরের বাগান, ওই বাগানটা তোমাকে স্বেচ্ছায় দান করা হবে। আল্লাহর নবী বলেন, আর কিছু দিতে চেয়েছেন? বলেন নাও। আল্লাহ রসুলের চাচা বলেছিল, বাবা এই তিনটা জিনিস যদি তোমাকে দিয়ে দেয় আর তোমার কিছু করা লাগবে না। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, চাচা শুধু এই তিনটা জিনিস কেন শুনে নেন? ওগো চাচা, গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে দিয়ে দেয়, তারপরে শুনে নেন চাচা, ওই আসমান থেকে যদি চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার ডানা হাতে দিয়ে দেয়, সূর্য পেড়ে নিয়ে এসে যদি বাম হাতে দিয়ে দেয়, চাচা ওগো চাচা আপনাকে সামনে রেখে খুদার কসম করে বলি, চাচা শুনে নেন, আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সামনে বলেন, চাচা আমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবো না। আবু তালেবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল। আবু তালিব ডাক দিয়ে বলে, আয় ভাতিজা, তাহলে তুমি কলমার দাওয়াত দেওয়া বন্ধ করবে না? বলে না। আবু তালিব বলল, ভাতিজা আমিও লাত উজ্জার কসম কেন বলি, ও তো আল্লাহকে মানে না, ও লাত উজ্জার কসম খাচ্ছে। সেই সময় লাত উজ্জাকে সবচেয়ে বড় দেবতা বলে মানত। আবু তালিব ডাক দিয়ে বলল, আমি লাত উজ্জার কসম কেন বলি, ওগো চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা আমিও আবু তালিব, আমার শরীরে কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে কোনো মানুষ ফুলে ছিটকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন কতটা মহব্বত করতে। আমার বিশ্ব নবীকে এত ভালোবাসার পরেও রসুলের সুন্নাতকে সে মানে না।
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ জাহিদ শেখ 10,000 টাকা।
সুবহানাল্লাহ। আপনারা সকলেই জানেন যে এটা ঈদগাহ নাকি এই জায়গাটা, এই ঈদগাহার উপলক্ষে বাপজি উন্নতি কল্পে জালসা। আমাদের অনেকের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গিয়েছে, অন্ধকার কবর বাপজি চাতক পাখি না চেয়ে আছে। আমরা সকলেই বাপজি দোয়ার আশা এখানে এসেছি। আর আমাকেও মৌলানা সাহেব যিনি দাওয়াত করেছেন বলেছিলেন, ইসু ভাই একটু শেষের বেলায় একটু আমাদের ঈদগাহার জন্য একটু বলবেন, ইনশাল্লাহ আমাদের এলাকার মানুষ দান দেবে। আমি শুনলাম যে এই জায়গা পাশে জায়গা বাপজি বাড়ানো দরকার, জায়গা কেনার প্রয়োজন আছে, টাকার বহু টাকা দরকার, ঈদগাহ ঘেরাঘুরির ব্যাপার আছে। তো যাই হোক, প্রথমেই মোহাম্মদ জাহির খান, মোহাম্মদ জাহির, মোহাম্মদ জাহির শেখ, উনি বলছেন আমি 10,000 টাকার দাতা। বলুন মারহাবা, বলেন না রে তাকবীর। মোহাম্মদ জাহির সাহেব উনি 10,000 টাকার দাতা। উনি আছেন নাকি মাহফিলে? আছেন উনি? একটু হাত তুলেন তো যদি সামনে থাকে। মাশাআল্লাহ, দেখেন জাহির ভাই বাচ্চা একটা ছোট্ট ছেলেকে কোলে নিয়ে উনি বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000 টাকার দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাব কালা মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তার রুজি রোজগার বরকত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ইনশাআল্লাহ যারা দেওয়ার ইচ্ছা রয়েছেন ভাই, প্রচুর টাকা দরকার, আপনারা একটু আসুন, একজন জন করে আসুন আর নামটা লিখে দেন, ইনশাল্লাহ ঘোষণা করা হবে। আর একটু কিছু কথা একটু আলোচনা করি। কালেকশন করতে গেলে ভাই জান ভরে ওয়াজ, আর যারা বসে থাকে তাদের শুনে তৃপ্তি হয় না, মানে টার্গেটটা ওই দিকে বারবার চলে যায়। তো যাই হোক, আমি বলছিলাম যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এ বিশ্ব নবীজি সাল্লামের সুন্নাতকে বাপজি সে মানে নাই। এ না মানার কারণে বাপজি তাকে জাহান্নামে তাকে বাপজি যেতে হয়েছে। হ্যাঁ, কিন্তু নবীকে মহব্বত করতো কে এই কারণে তাকে খুব বড় ধরনের তাকে শাস্তি দেওয়া হয়নি, তাকে সবচেয়ে জাহান্নামের একেবারে নিম্ন স্তরের আযাব, ছোট্ট আযাবটা বাপজি তার দেওয়া হয়েছে। ছোট্ট আযাবটা কি বলা হয়েছে? তার পায়ে দুটো আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে, দুটো আগুনের জুতো।
নবী বলেছেন যখনই পায়ে দিবে এক সেকেন্ডের আগেও ঠেকানার সাথে হাতে তার মাথার মগজ টকবাক করে ফুটবে। তাহলে জাহান্নামের যদি ছোট আযাবটা যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে বড় ধরনের আযাবগুলো কত বড় ভয়ঙ্কর হবে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমরা সকলেই জানি নবী আমার 63 বছর বেঁচে ছিলেন। এই দরদি নবী মাত্র 23 বছর বাদ যে মানুষের দ্বারে দ্বারে ইমানের মেহনত করেছে। ক বছর বললাম? 23 বছর মানুষের দ্বারে দ্বারে কলমার দাওয়াত দিয়েছে। একটাই উদ্দেশ্য ছিল যে আমার উম্মাত উম্মাতিরা তারা জাহান্নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে। নবী ধন সম্পদের লোভে বাপজি মার খায়নি। যদি তাই হতো, হাদিসের কেতাবে এরকম বর্ণিত আছে, নবীজি পাহাড়ের পাহাড় দিয়ে গিয়েছেন, পাহাড় নবীর সাথে কথা বলেছেন, বলুন আলহামদুলিল্লাহ। পাহাড়ে ডেকে বলেছে, নবী একটা বার বলুন, আমরা সোনা হতে রাজি আছি। আমার বিশ্ব নবী রহমতের নবী চাইনি। নবীর একটা উদ্দেশ্য ছিল আমার প্রতিটা উম্মাত উম্মাতি তারা জাহান্নাম থেকে তারা কিভাবে জান্নাতে যাবে। আজ আমাদের চিন্তা আছে ভাই, কথা বলে? আজ আমাদের চিন্তা নাই, কবর আযাব বলে বাপ যে আমাদের ভয় নেই। কিছু মনে করবেন না, আমরা মুসলমান নামধারী হয়েছি, আজ নামে মুসলমান। আজ এরকম অনেক মুসলমান রয়েছে বাপজি, চেহারার দিকে চেয়ে হিন্দু না মুসলমান পার্থক্য করা যায় না। কথা ঠিক না বেঠিক বলে? চিনা যায় না, সালাম দিতে গিয়ে বেকায়দায় পড়ে যায়। আমরা লোক দেখানো মুসলমান, প্রকৃতি ইমানদার বাপজি হতে পারি নাই। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, একটু কবরে চিন্তা করো। আজ কবরের চিন্তা বাপজি আমাদের নেই। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কবরের বাপজি চিন্তা করতে গিয়ে আমার বিশ্বনবী জাহান্নামের আগুনকে নিজ চোখে দেখেছে। কেতাবে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাপজি সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন। আর যেমন আপনারা আমার সামনে বসে আছে, দরদি নবী সাহাবাদের সামনে বাপজি বক্তব্য রাখছিলেন জান্নাত জাহান্নামের কথা। আল্লাহর নবী কথা বলতে বলতে হঠাৎ করে হযরতে সম্রাট জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে বাপজি সালাম দিছে। আমরা জানি বুখারী শরীফে বাপজি এসেছে বাদুল ওহি বলে একটা অধ্যায়।
যে ওহী নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম কিভাবে নিয়ে আসতে। যারা মাওলানা পাশ করেছেন, পড়াশোনা করেছে, যারা জেনারেল শিক্ষিত ভাই, যারা কোরআন হাদিসকে যারা একটু গবেষণা করে, ইসলামিক বই পুস্তক যারা পড়াশোনা করে, তারা বুখারী শরীফে বাদুল ওহির অধ্যায়টা বাবজি একটু লক্ষ্য করে দেখবেন। জিবরিল আলাইহিস সালাম নবীর কাছে 10 রকমের কায়দায় ওহী নিয়ে আসতেন কোরআনের আয়াত। বলুন আলহামদুলিল্লাহ। 10 রকমের কায়দায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে থাকতেন, কোন সময় মুসাফির হালাতে আসতে নবী জানতেন ইনি সম্রাট জিবরিল, কিন্তু বসে থাকা সাহাবারা কেউ চিনতে পারতেন না। নবীর সাথে কথা বলে চলে যেতেন। তারপর নবী বলতেন, ভাই তোমরা চিনতে পারলে কে আমার সাথে কথা বলে গেল? সাহাবারা বলতেন, হুজুর না তো দেখে মনে হলো লোকটা বিদেশি। নবী বলতেন, উনি পৃথিবীর কোনো মানুষ নয়, উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। কোন সময় দাহিয়াতুল কালবি বলে একজন নবীর সাহাবার নাম ছিল, ওনার রূপ ধরে আসতে। আবার কোন কোন সময় লোহার জিঞ্জিরি টানলে যে ঝুনঝুন করে আওয়াজ হয়, ওরকম শব্দ হতো, নবী বুঝতে পারতেন জিবরিল আসছে। সেই দিনকার নবীর কাছে বাপজি আসে না জিবরিল। সাহাবারা বলে, নবী আমার মসজিদে নববীতে বক্তব্য রাখছিলেন, নবী আমাদের দিকে চেয়ে কথা বলছিলেন। আজ যেমন আমি আপনাদের দিকে চেয়ে কথা বলছি, আপনারা আমার দিকে চেয়ে আছে। হঠাৎ করে সাহাবারা বলছেন, আমরা দেখলাম নবীজি অপর দিকে তাকাতে লাগলেন। আমি মাওলানা ইউসুফ আপনাদের সামনে কথা বলছি, কথা বলতে বলতে যদি এইভাবে অপর দিকে যদি তাকায়, আপনারা ভাববেন যে কি হলো, মাওলানা সাহেব অপর দিকে একইভাবে চেয়ে আছেন কেন? নবীজি আমার তাকিয়ে সালাম দিলেন। সাহাবারা বলে, নবীজির চাউনির দিকে আমরা তাকালাম, চোখের দিকে কোন দিকে তাকাচ্ছে, দেখলাম নবী অপর দিকে আকাশের দিকে চেয়ে আছে এবং ওয়ালাইকুম সালাম উত্তর দিলে। কিন্তু আমরা শুধু নবীকে দেখছি আর নবী যাকে দেখছেন তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু নবী আমার কথা বলছেন সম্রাট জিবরিল আলাইহিস সালামের সাথে। হযরত জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমানে ওখান থেকে নবীকে সালাম দিচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি প্রথম আসমান থেকে কেন আমাকে সালাম দিচ্ছে তুমি বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবী আপনি আমার হাতের দিকে তাকান, ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, আমি তোমার ডান হাতের দিকে আমি তাকাচ্ছি। বললাম। জিবরিল বলেন, হুজুর আপনি আমার ডান হাতের দিকে কি দেখতে পাচ্ছেন একটু ভালো করে বলেন। সাহাবারা বলেন, আমরা নবীর কথাগুলো শুনছিলাম, কিন্তু নবী যার সাথে কথা বলছেন তার আওয়াজটা শুনতে পাচ্ছিলাম না, আর তাকেও দেখতে পাচ্ছিলাম না। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, আমি তোমার ডান হাতে আমি দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি। জিবরিল বলে, হুজুর কটা দরজার ছবি দেখতে পাচ্ছেন? বলে, একটা নয় দুইটা নয়, তোমার ঘরে তোমার ডান হাতে সাতটা ঘরের দরজার ছবি দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে জিবরিল বলে, হুজুর এই ঘরের দরজাগুলো কোথাকার আপনার জানা আছে? বলে নাও। হে জিবরিল ভাই, আল্লাহ এবং তোমাকে যদি জানায় তাহলে তুমি জানো, তাছাড়া আমি এখন বলতে পারবো না। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হুজুর জান্নাত কটা? বলে জান্নাত হচ্ছে 8টা। আবার জিবরিল নবীকে বলেন, হুজুর জাহান্নাম কটা? বলে 7টা। আল্লাহর নবীজিকে জিবরিল ডাক দিয়ে বলেন, হুজুর 7টা জাহান্নাম? বলে হ্যাঁ। বলে আমি যে ডান হাতে নিয়ে এসেছি ছবিগুলো, এক একটা দরজা এক একটা জাহান্নামের দরজা। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, এই 7টা জাহান্নামের দরজার ছবি কেন আমাকে নিয়ে এসেছো দেখানোর জন্য? বলল। জিবরিল ডাক দিয়ে বলে, হুজুর আল্লাহ আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়েছে, যা আমার দোস্ত হাবিবকে দেখে দিয়ে এসো, আমার এক একটা জাহান্নামের দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে একটু দেখে দিয়ে এসো। ওগো নবী, তাই আমি আপনাকে দেখানোর জন্য এসেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে একটু বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, এভাবে বেশ কয়েকটা নবী রাসূলের নাম করলেন। নাম করার পর বলে, নবী এই সব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা প্রথমকার দরজা নিয়ে জাহান্নামে চলে যাবে।
আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, 2 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে জাহান্নামে বলে দাও। জিবরিল বলে, হুজুর, 2 নাম্বার দরজা দিয়ে হযরত মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরতে লূত নবী আলাইহিস সালাম, হযরতে আপনার নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম। এভাবে আবার কয়েকটা নবী রাসূলের বাবা নাম করলেন। নাম করার পর বলে, হুজুর, এসব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে হবে, তারা দ্বিতীয় দরজা নিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরস্পর দরজার দিকে লক্ষ্য করে নবী জিজ্ঞাসা করলেন। হযরত জিবরিল আলাইহিস সালাম 1 2 3 4 করতে করতে বাপজি 6 পর্যন্ত দরজার নাম করলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, 7 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতের যাবে একটু খুলে বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বাবা কোনো কথা বলেন নাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, তুমি কেন চুপ করে তুমি দাঁড়িয়ে আছো, আমার দিকে কেন তাকাচ্ছ বলো? জিবরিল কোনো কথা বলেন নাই, শুধু নবীজির চেহারার দিকে বাপজি ফ্যান ফ্যান করেছে আছে। আল্লাহর নবী বলেন, আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম জিবরিল আলাইহিস সালাম তিনি আমার সাথে আর কথা বললেন না। দেখলাম জিবরিলের দুই চোখের কোণা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি ঝরছিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি 1 2 3 4 করে তুমি 6টা দরজা তুমি নবীদের নাম বললে, নবীদের রাসূলদের নাম বলতে গিয়ে তুমি কাঁদিলে না, আর 7 নম্বর দরজার তুমি নাম না বলে তুমি আমার দিকে চেয়ে আছো, আর কেন কান্না করেছো বলো? জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বলছেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি, 7 নাম্বার দরজার নবীর নাম বলতে গিয়ে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বললাম। জিবরিল আস্তে করে বলছেন, নবী, 7 নাম্বার দরজা দিয়ে নবী শুনে নেন, আপনার কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে। ওগো আল্লাহর নবীজি, তারা 7 নাম্বার দরজা নিয়ে জাহান্নামায় চলে যাবে। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা দেখছিলাম রাসূলুল্লাহ কথা বলছিলেন, জিবরিল আলাইহিস সালাম 7 নাম্বার নবীর নাম করে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে বাবা জিবরিল আলাইহিস সালাম আর নবীর সাথে কথা বললেন না, অদৃশ্য হয়ে গেলে। সাহাবায়ে কেরামরা বলেন, দেখলাম নবীজি মসজিদে নববীতে হাউমাউ করে কেঁদে উঠলেন।
নবী এত কাঁদা কাঁদতে লাগলেন, আমাদের কোন সাথী ভাইয়ের সাথে আর কথা বললেন না। নবীজি কাঁদতে কাঁদতে সোজা মসজিদের দরজা দিয়ে বেরিয়ে সোজা বাড়ির দিকে চলে গেলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে মুরব্বী সাহাবা, সবচেয়ে নবীর কাছের জানের সাথী, তার নাম আমরা সকলে জানি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর পেছন দিকে ডাক দিয়ে বললেন, ওগো আমার সাথী ভাইরা, আমার নবীকে পেছন দিক থেকে কেউ দেখো না, আমার বিশ্ব নবী চরম আঘাত পেয়েছে। নবীজি আমার কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যাচ্ছে, তোমরা কেউ দেখো না, নবী এখন চলে যাচ্ছে, হয়তো মাগরিবের সময় আসবে। সাহাবারা সবাই চুপচাপ থেকে গেলে, নবী সোজা বাড়ির দিকে চলে গেলে। সাহাবায়ে কেরামরা মাগরিব পর্যন্ত অপেক্ষা করলেন, দেখলেন রাসূলুল্লাহ আসে না। এশা হয়ে গেল, এশা তো আসে না মসজিদে। তারপরে দিন ফজর হলো, নবীজি আসে নাই। কেতাবে লিখেছে এইভাবে এক নাই দুই নাই তিন দিন পার হয়ে গেল, নবীজি যায়নি। চার দিনকার দিন ফজর নামাজ পড়ে রাসূলুল্লাহ ডান দিকে সালাম ফিরে বাপজি বসতেন। আমরা দেখেছি নবী আমাদের ইমাম সাহেবদেরকে দেখবেন বাপজি বেশিরভাগ দুটো নামাজে, আসরের নামাজ আর ফজরের ফরজ নামাজ পড়ে। দেখেন ইমাম সাহেব নামাজ মসজিদে যদি পড়ায়, জামাত করে পড়ালে ডান দিকে বাম দিকে সালাম ফিরে তসবিহ যখন করে পেছন দিকে বসে তাকায় না, পেছন দিকে ঘুরে বসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাম ফিরে তসবিহ তাহলিল করার পর বললেন, ভাই আজ 4 দিন হতে চললো, রাসূলুল্লাহ কেন আসে নাই? নবী কি হলো? নবী কাঁদতে কাঁদতে চলে গিয়েছে, নবী এখনো কেন আসে না? সব সাহাবারা বলল, চলো আমরা রাসূলুল্লাহর বাড়িটা একটু দেখে আসি, নবীর এমন কি হলো? সাহাবারা বলেন, আমরা রাসূলুল্লাহর বাড়ির দরজায় চলে গেলাম।